সুপ্রিয় দর্শক, এই ভিডিওতে আলোচনা করব দুই বাংলার জনপ্রিয় তিনজন সুপারস্টারের সংক্ষিপ্ত জীবনী নিয়ে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন, আর করে থাকলে অসংখ্য ধন্যবাদ। পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন পরবর্তী ভিডিও পেতে। জন্ম তারিখ, বয়স, জন্মস্থান, শিক্ষাগত যোগ্যতা। নায়ক দেব, জন্ম তারিখ 25 ডিসেম্বর 1982, বয়স 38 বছর, জন্মস্থান কেশপুর, কলকাতা। শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা ডিগ্রি। শাকিব খান, জন্ম তারিখ 28 মার্চ 1979, বয়স 42 বছর, জন্মস্থান নারায়ণগঞ্জ, বাংলাদেশ। শিক্ষাগত যোগ্যতা HSC। নায়ক jeet, জন্ম তারিখ 30 নভেম্বর 1978, বয়স 42 বছর, জন্মস্থান কলকাতা, পশ্চিমবঙ্গ। শিক্ষাগত যোগ্যতা স্নাতক। উচ্চতা, ওজন, স্ত্রীর নাম ও সন্তানাদি। নায়ক দেব, উচ্চতা 6 ফুট 1 ইঞ্চি, ওজন 80 থেকে 82 কেজি। স্ত্রীর নাম গার্লফ্রেন্ড রুক্মিণী মিত্র, সন্তানাদি নেই। শাকিব খান, উচ্চতা 6 ফুট 2 ইঞ্চি, ওজন 78 থেকে 80 কেজি। স্ত্রীর নাম অপু বিশ্বাস, ডিভোর্সি, সন্তানাদি এক ছেলে। নায়ক jeet, উচ্চতা 6 ফুট 10 ইঞ্চি, ওজন 75 থেকে 77 কেজি। স্ত্রীর নাম মোহনা রাতলানি এবং সন্তানাদি এক মেয়ে। পেশা, কার্যকাল, প্রথম সিনেমা এবং মোট সিনেমা। নায়ক দেব, পেশা প্রযোজক ও অভিনেতা, কার্যকাল 2005 থেকে বর্তমান। প্রথম সিনেমা অগ্নি শপথ, মোট সিনেমা 45+। শাকিব খান, পেশা প্রযোজক, অভিনেতা ও শিল্পী, কার্যকাল 1999 থেকে বর্তমান। প্রথম সিনেমা অনন্ত ভালোবাসা, মোট সিনেমা 260+। নায়ক jeet, পেশা প্রযোজক ও অভিনেতা, কার্যকাল 1993 থেকে বর্তমান। প্রথম সিনেমা সাথী এবং মোট সিনেমা 65+। মোট পুরস্কার: জাতীয় চলচ্চিত্র পুরস্কার, মেরিল প্রথম আলো পুরস্কার ও আনন্দলোক পুরস্কার, বাচসাস পুরস্কার ও টেলিসিনে পুরস্কার। নায়ক দেব, মোট পুরস্কার 32টি, জাতীয় চলচ্চিত্র পুরস্কার একবার, আনন্দলোক পুরস্কার 4বার এবং টেলিসিনে পুরস্কার 6বার। শাকিব খান, মোট পুরস্কার 31টি, জাতীয় চলচ্চিত্র পুরস্কার 4বার, মেরিল প্রথম আলো পুরস্কার 8 বার এবং বাচসাস পুরস্কার 3 বার। নায়ক jeet, মোট পুরস্কার 12টি। জাতীয় চলচ্চিত্র পুরস্কার পায়নি। আনন্দলোক পুরস্কার 5 বার, টেলিসিনে পুরস্কার 3 বার। আপনার প্রিয় সুপারস্টার কে? কমেন্ট করে জানাবেন অবশ্যই। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।